আজকে আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দেব যে অ্যাপের মাধ্যমে আপনারা এইচএসসি সকল গাইড বই কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গাইডই কিন্তু দেওয়া রয়েছে। এখানে কিন্তু সৃজনশীল আর বহু নির্বাচনের প্রশ্ন আলাদাভাবে দেওয়া রয়েছে। নিচের দিকে টেস্ট পেপারও দেওয়া রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের উপর টেস্ট পেপারগুলো দেওয়া রয়েছে। এখানে কিন্তু প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলোর উপরেই কিন্তু টেস্ট পেপার রয়েছে। তাই এই অ্যাপটি হতে পারে আপনার সেরা চয়েস। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে আসবেন প্লে স্টোরে। এখানে সার্চ বার থেকে সার্চ করে দেবেন H S C all guide book দু হাজার পঁচিশ। এটা সার্চ করলে প্রথমে যে অ্যাপটি চলে আসবে, এখানে কিন্তু পাঁচশো কে প্লাস ডাউনলোড রয়েছে। এটা প্লে স্টোরের রিভিউ ফোর পয়েন্ট টু। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে দিবেন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু এই অ্যাপটি আগে ডাউনলোড করে রেখেছি। এখান থেকে ডাউনলোড হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল গাইড কিন্তু পেয়ে যাবেন। নিচের দিকে টেস্ট পেপারও দেওয়া রয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু অনলাইন অ্যাপ, এটা কিন্তু আপনাকে ডাটা ইউজ করে ব্যবহার করতে হবে। এটার কিন্তু অফলাইন অ্যাপও আছে, কিন্তু অফলাইনে থেকে এই অনলাইন অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপের মধ্যে সকল কিছু দেওয়া রয়েছে, টেস্ট পেপারে দেওয়া রয়েছে। আর কিছু অফলাইন অ্যাপে কিন্তু সবগুলো দেওয়া থাকে না। কিন্তু এমন একটি অফলাইন অ্যাপ রয়েছে যে অ্যাপের মধ্যে কিন্তু সবগুলোই দেওয়া রয়েছে। এই অ্যাপের মধ্যে যেগুলো রয়েছে ওই অ্যাপের মধ্যে কিন্তু সেম টু সেমভাবে সবগুলোই দেওয়া রয়েছে। আপনারা যদি চান সেই ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।